আসসালামু আলাইকুম dear viewers, hello and welcome to Wild Wonders. আজকের ভিডিও সুন্দরবনের প্রথম দিনের রহস্য নিয়ে। আবারও পা রাখলাম এই সুবিশাল ম্যানগ্রোভ অরণ্যে। এই ভূমি রয়্যাল বেঙ্গল টাইগারের, নোনা পানির কুমিরের আর হাজারো অজানা গল্পের। তাহলে রেডি হয়ে যান, শুরু হচ্ছে সেই অ্যাডভেঞ্চার। সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট, যা ভারত বাংলাদেশ জুড়ে অবস্থিত, যার ষাট ভাগ বাংলাদেশে আর বাকি চল্লিশ ভাগ ভারতে অবস্থিত। বিশেষ করে সুন্দরবন বিশ্বজুড়ে রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল হিসেবে পরিচিত। আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে ঢাকার কলাবাগান বাস স্টপ থেকে। এই ট্যুরে আমরা যাচ্ছি ফুল ফ্যামিলি এবং এই ভিডিওর হোস্ট হিসেবে আছি আমি ওমায়ের। আমরা যাচ্ছি গ্রিন লাইনের ডাবল ডেকার বাসে করে,
পিছনে তাকাও, বলো তুমি কি এক্সাইটেড?
যার নিচের রোতে বারোটি ফার্স্ট ক্লাস সিট এবং উপরের রোতে বত্রিশটি বিজনেস ক্লাস সিট আছে। ঢাকা থেকে খুলনা গ্রিন লাইন পরিবহনের ভাড়া হচ্ছে চোদ্দশো টাকা, আর এছাড়া অন্যান্য বাস ভেদে ছয়শো পঞ্চাশ টাকা থেকে এগারোশো বারোশো টাকা পর্যন্ত হতে পারে। ঢাকার কল্যাণপুর, গাবতলী, আবদুল্লাপুর, সায়দাবাদ বিভিন্ন ধরনের বাস টার্মিনাল থেকে খুলনাগামী বাস ছেড়ে যায়। আমাদের বাস ছাড়ে রাত একটার সময়। কিছুক্ষণের মধ্যে আমরা পদ্মা সেতুতে পৌঁছে যাই। পদ্মা সেতু পার হয়ে গোপালগঞ্জে গিয়ে আমাদেরকে হোটেল ব্রেক দেয় সাম্পান হাইওয়ে রেস্টুরেন্ট। এখানে চাইলে আপনারা খাবার দাবার করে নিতে পারেন, তবে অবশ্যই দাম দর আগে জেনে নেবেন, কারণ সাধারণত হাইওয়ে হোটেলগুলোতে খাবারের দাম অনেকটা বেশি হয়ে থাকে। বৃষ্টির কারণে রাতের বেলা প্রচুর ঠান্ডা পড়ে, তাই আমাদের প্রচুর ঠান্ডা লাগছিল।
প্রচন্ড শীত, আবার বাসের দরজাটাও বন্ধ, ব্যাড লাক।
যেহেতু আমি একদম সামনের রোতে বসেছিলাম, তাই বাস ড্রাইভারের বাস চালানো দেখতে দেখতে খুলনা পৌঁছে যাই। ভোর হতেই আমাদের বাস চলে আসে খুলনা চার নং ঘাটে, কিন্তু আমাদের শিপ ছিল জেলখানা ঘাটে, তাই আমরা চার নং ঘাটে নেমে আবার বাসে উঠে জেলখানা ঘাটে এসে পৌঁছাই। এখানে এসে দেখি আমাদের শিপ দাঁড়িয়ে রয়েছে, এমভি the wave. আমরা তারপর সবাই মিলে উঠে যাই সেই শিপে। শিপে ওঠার সময় জুতা পরিবর্তন করে তাদের দেওয়া জুতা পরে ভিতরে যেতে হয়, নিজের ব্যক্তিগত জুতা ভিতরে নেওয়া নিষেধ। এবার আমাদের রুম খোঁজার পালা। আমাদের রুম নম্বর ছিল দুইশো এগারো ও দুইশো আট। আমরা কিছুটা হাঁটতে হাঁটতে আমাদের রুম দুটো পেয়ে যাই। আমাদের রুম দুটো ছিল একদম বিপরীতমুখী। রুমে তিন দিনের জন্য যাবতীয় প্রয়োজনীয় সবকিছু দেওয়া ছিল। উপরে একটি সিঙ্গেল বেড, নিচে একটা ডাবল বেড। রুমে এসি এবং টিভি, সাথে অ্যাটাচ বাথরুম। কিন্তু রুমের সাথে কোনো অ্যাটাচ ব্যালকনি ছিল না, শুধুমাত্র বাইরের দৃশ্য দেখার জন্য একটি জানালা ছিল। আমাদের অন্য রুমের ভিউটাও ঠিক প্রায় একই রকম।
এই রুমেও উপরে একটি সিঙ্গেল বেড, নিচে একটা ডাবল বেড, সাথে রুমে এসি, অ্যাটাচ ওয়াশরুম, সেই সাথে এক বোতল পানি, একটি টিভি এবং কাপড় চোপড় রাখার জন্য একটি আলমারি ছিল। আমরা শিপে ওঠার কিছুক্ষণের মধ্যেই শিপ ছেড়ে দেয় এবং মাইকে অ্যানাউন্সমেন্ট শুরু করে।
আমরা রূপসা নদীতে প্রবেশ করব। রূপসা নদী হয়ে আমরা পশু নদী হয়ে সুন্দরবন এলাকায় প্রবেশ করব। সম্মানিত অতিথিবৃন্দ, সুন্দরবন ভ্রমণের জন্য আমাদের কিছু নিয়ম মানতে হবে। প্রথমত, শিপের ক্ষেত্রে আমরা কোনো ধরনের ময়লা আবর্জনা নদীতে ফেলবো না। আমি আবারও রিপিট করছি, আমরা কোনো ধরনের ময়লা আবর্জনা নদীতে ফেলবো না। আমাদের শিপের বিভিন্ন জায়গায় বিন আছে, আমরা বিন ব্যবহার করব। দয়া করে রুমের ভিতরে কেউ ধূমপান করবেন না, রুমে খাবার নেওয়া যাবে না।
কিছুক্ষণ পর আমরা খুলনা শিপইয়ার্ডের পাশ দিয়ে অতিক্রম করি, যেটা বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত। তারপর আমাদের সকালের নাস্তা করে নেওয়ার পালা। সকালের নাস্তার জন্য আমরা চলে যাই তিনতলার ডাইনিংয়ে। ডাইনিং সম্পূর্ণ এসি এবং ওয়েল ডেকোরেটেড। প্রায় দশ বারো পদের ভালো ভালো খাবার ছিল। খাবারের স্বাদ আমার কাছে মোটামুটি। ডাইনিংয়ে বিভিন্ন প্রোগ্রাম করার জন্য বিশাল বড় স্পেস রয়েছে, বড় একটা স্মার্ট টিভিও রয়েছে। চলুন এখন পুরো শিপটা আমরা ঘুরে দেখি। এটা হচ্ছে শিপের ইঞ্জিন রুম। শিপের পিছনের দিকে একটি ট্রলার, সব শিপেই বাঁধা থাকে বিভিন্ন স্পট ঘোরানোর জন্য। দ্বিতীয় তলায় ডাইনিং এর পাশেই সুইমিং পুল। সুইমিং পুলে আমরা গোসল করেছিলাম এবং বেশ আনন্দ করেছিলাম, ফুটবল খেলেছিলাম। ফুটবল খেলতে খেলতে হঠাৎ করে ফুটবলটা পানিতে পড়ে যায়, ফুটবল আর পাওয়া যায়নি। আসলে শিপ জার্নিটা খুবই রোমাঞ্চকর। পাশ দিয়ে আরেকটা শিপ, নাম তার আলাস্কা, লাক্সারিয়াস শিপ, সেটা অতিক্রম করছিল আর আমরা তা দেখছিলাম। তারপর আমরা চলে আসি শিপের সামনের দিকে। শিপের সামনের দিকে নাবিকরা চালাচ্ছিল। সামনের দিকে বড় একটা হেডলাইট আছে, যেটা তাদের প্রয়োজনের সময় জ্বালায়। এছাড়া শিপের সামনের দিকে একটি পতাকা ছিল, এমভি the wave লেখা। শিপের সামনের দিকে দ্বিতীয় তলায় একটি ক্যারাম বোর্ড আছে, যেখানে আমরা সবাই ক্যারাম খেলেছিলাম। এবার চলুন শিপের নিচ তলাটা দেখি। নিচতলায় দর্শনার্থীদের প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য একটি ডক্টরস রুম আছে। নিচতলায়ও কিছু কেবিন আছে। এক পাশে কিচেন। কিচেন মোটামুটি পরিচ্ছন্নই আছে। আমরা কিচেনটাকে পরিপূর্ণ ঘুরে ঘুরে দেখি।
কিচেনে একটি জানালাও আছে যেটা দিয়ে বাইরের দৃশ্য দেখা যায়। কিচেনের ঠিক বিপরীত পাশে আছে একটি মসজিদ এবং বাচ্চাদের খেলার জন্য প্লেগ্রাউন্ড, যেখানে বাচ্চাদের কিছু খেলনাও আছে। আর আলহামদুলিল্লাহ আমরা শিপে আজান দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছিলাম। রূপসা নদী হয়ে আমরা সুন্দরবনের গহীনে প্রবেশ করি। প্রায় ছয় ঘন্টা শিপ চলাচলের পরে আমরা পৌঁছে যাই আন্দারমানিক পর্যটন কেন্দ্রে। সেখানে যাওয়ার জন্য সবাইকে পিছনের ট্রলারে চলে যেতে বলা হয়, কারণ শিপগুলো পাড়ে যেতে পারে না। শিপগুলো নদীর মাঝখানে নোঙর করে এবং ট্রলার দিয়ে বিভিন্ন স্পট তারা ঘুরে দেখায়। আমরা ট্রলারে করে আন্দারমানিক ইকোট্যুরিজমের উদ্দেশ্যে রওনা হই এবং দেখতে পাই যে প্রায় মোটামুটি আরো অনেকগুলো শিপ আমাদের আগে এসে পৌঁছে গিয়েছে। আন্দারমানিক ইকোট্যুরিজম কেন্দ্রে এসে আমরা সকলেই নেমে পড়ি এবং সেখানে একটি চিকন সরু ব্রিজ দিয়ে আমরা পারাপার হই। সেখানে কেউ ব্যক্তিগতভাবে আসলে টিকিট কাটতে হয়। আমরা যেহেতু রিজার্ভ গেছি তাই আমাদের কোনো টিকিট লাগেনি। আন্দারমানিকে আটশো মিটার ফুট ট্রেল হাঁটতে হয়। যারা হাঁটতে ইচ্ছুক না তারা চাইলে একটি স্থানে বসে থাকতে পারেন। আন্দারমানিকের ভিতরে ট্রেইল দিয়ে হাঁটার সময় আপনার চোখে পড়বে বিভিন্ন ধরনের গাছ, এর মধ্যে সুন্দরী গাছ, গরান গাছ, কেওড়া, গোলপাতা ইত্যাদি। ট্রেইলগুলোতে হাঁটার সময় আশেপাশে তাকালে দেখতে পারবেন বিভিন্ন গাছে নাম লেখা আছে, সেগুলো দেখে আপনারা চিনতে পারবেন কোনগুলো কোন গাছ। গাছগুলো অক্সিজেন সরবরাহের জন্য নিচে রয়েছে মাটিতে মূল রোম। এছাড়া আপনাদের ট্রাভেল গাইড আপনাদেরকে সবকিছু বলে দিবে এবং সবকিছু চিনিয়ে দিবে। মাঝখানে একটি পানি যাওয়ার জন্য খালের মতো দেখতে পারি, এটা থেকে সম্ভবত প্রাণীরা পানি পান করে। আর আন্দারমানিকে রয়েছে একটি আবদ্ধ স্থান যেখানে অনেকগুলো হরিণ আটকানো রয়েছে। তারপর ফুড ট্রেইল আমাদের হাঁটা শেষ হয়ে গেলে আমরা চলে আসি ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারের উপর থেকে সুন্দরবনের সম্পূর্ণ একটা ভিউ দেখা যায়। এখানে আমরা সকলে মিলে একটা গ্রুপ ফটো তুলে আমরা আমাদের ট্রলারে ফিরে আসি। শিপে ফিরে আসলে আমাদেরকে দুপুরের লাঞ্চ দেওয়া হয়। আমাদের আজকে প্রথম দিনের মতো ভ্রমণ শেষ। সেকেন্ড দিন আমরা জামতলি, কটকা, দুবলারচর সহ আরো নানান স্পট ঘুরে দেখব। আর এই ট্যুরটি তিন দিন দুই রাতের একটি প্যাকেজ। তো পার্ট ওয়ান এ পর্যন্তই। পার্ট টু দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।